গুড মর্নিং বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, ইদানিং আপনারা খুব আমাকে ফোন করছেন আর ফোন করে আমাকে বলছেন যে আমার অনলাইন রেজিস্ট্রেশন হয়নি এবং অফলাইন রেজিস্ট্রেশন করতে এত লম্বা লাইন, সেখানে আপনারা দিতে পারবেন না। বা অনেকে আমাকে এটাও বলছে যে আপনারা 10-12 জন আছেন, আর একসঙ্গে যদি আমরা ব্যাংকে যাই তাহলে একদিনে পাবো কি পাবো না, এই নিয়ে আপনাদের মনে সংশয় আছে। আবার অনেক অনেক বন্ধুরা আছে যাদের বাড়ি থেকে ব্যাংক কিন্তু প্রচুর প্রচুর দূর, আর তারা অফিস এবং তাদের কাজ কামাই করে যে কলকাতায় এসে সেই দিনকেই যে তার পারমিটটা নিয়ে যাবে তার কোনো নিশ্চয়তা বোধ নেই। বা অনলাইন আপনারা যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তখন দেখছেন বালতাল বা চন্দনবাড়ি যে কোনো রুট থেকেই যান না কেন সেখানে 20 তারিখের আগে কিন্তু আপনারা স্লট অ্যাভেলেবেল পাচ্ছেন না। সো আপনারা সেই দিনকে বুকিং করবেন কি করবেন না সেটা ভাবছেন। আবার ব্যাংকে যখন যাচ্ছেন তখন দেখছি 250 থেকে 500 ওয়েটিং চলছে, মানে আপনার আগে 250 থেকে 500 জন লাইন দিয়ে আছেন, আর সেখানে যদি আপনি আপনার নাম লেখান আপনি 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে পাবেন কি না সেটা কিন্তু আপনার মধ্যে সংশয় আছে। তো বন্ধুরা, যারা এরকম ভাবছে তাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তারা কিন্তু গ্রুপ রেজিস্ট্রেশন করতে পারেন, আর এই গ্রুপ রেজিস্ট্রেশনটা কী আর কীভাবে গ্রুপ রেজিস্ট্রেশন হবে সেটা আপনাদেরকে বলছি। প্রথমে আপনাকে গুগল থেকে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের এই পেজটার মধ্যে ঢুকতে হবে, আর ঢোকার পর দেখবেন ওখানে যে নিউ নিউ করে যেগুলো হাইলাইট করছে সেখানে একদম নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন ওখানে লেখা আছে গাইডলাইন অফ গ্রুপ রেজিস্ট্রেশন 2025। ব্যাস, এইখানে ক্লিক করবেন, খুলে যাবে কিন্তু একটা পিডিএফ। আর এই পিডিএফ এর মধ্যে ইংরেজিতে এই গ্রুপ রেজিস্ট্রেশনের নিয়মাবলীগুলো লেখা আছে। আমি আপনাদের জন্য এআই এর মাধ্যমে এই ইংরেজিগুলো বাংলায় ট্রান্সলেট করে আপনাদেরকে শোনাচ্ছি। শোনানোর পর আমি সব কিছু বুঝিয়ে আপনাদেরকে বলছি। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু ইনফরমেশন তথ্যগুলো আপনারা স্কিপ করে যাবেন।
শ্রী অমরনাথজি যাত্রা 2025 এর গ্রুপ রেজিস্ট্রেশন করার নিয়ম ও নির্দেশিকা। ১. ৫ জন ব্যক্তি বা তার বেশি সদস্যের একটি দলে যাত্রা করতে ইচ্ছুক যাত্রীদের জন্য গ্রুপ রেজিস্ট্রেশন সুবিধা উপলব্ধ করা হয়েছে। গ্রুপটির মধ্যে প্রধান একজন সমস্ত সদস্যের জন্য শ্রী অমরনাথ যাত্রার জন্য আবেদন করতে পারে। সম্পূর্ণ প্রক্রিয়াকে ডাকযোগে মাধ্যমে করতে হবে। ডাকযোগেটি Chief Accounts Officer, Shri Amarnathji Shrine Board উদ্দেশ্য করে পাঠাতে হবে। ওনার ঠিকানা হল দ্বিতীয় তলা, ব্লক -3, ইঞ্জিনিয়ারিং কমপ্লেক্স, রাজবাগ, শ্রীনগর -190008। ২. গ্রুপ রেজিস্ট্রেশন 31শে মে 2025 পর্যন্ত চলবে। ৩. গ্রুপ রেজিস্ট্রেশন জন্য ডাকযোগে আবেদনপত্র গ্রহণের শেষ দিন 20শে মে 2025। ৪. গ্রুপ রেজিস্ট্রেশনে যে গ্রুপ তাড়াতাড়ি আবেদন করবেন, সেই গ্রুপকে তাড়াতাড়ি যাত্রা পারমিট পাবেন। সবকিছুই অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করবে। প্রতি রুটে প্রতিদিন প্রতি গ্রুপে সর্বোচ্চ 30টি রেজিস্ট্রেশন সাপেক্ষে। ৫. গ্রুপ রেজিস্ট্রেশন পারমিটের জন্য গ্রুপ লিডার আবেদন করতে পারবে, আর এই লিডার সেই গ্রুপের সদস্যদের মধ্যে একজন হতে হবে।
তাহাকে প্রতিটি সদস্যের জন্য নিম্নলিখিত নথিপত্র উপরে উল্লিখিত ঠিকানায় রেজিস্ট্রেশন করার জন্য ডাকযোগে পাঠাতে হবে। যে যে নথিপত্র পাঠাতে হবে: ক. যাত্রা পারমিটটি মধ্যে আপনার ডিটেইলসগুলি সম্পূর্ণ লিখে পূরণ করে পাঠাতে হবে। খ. অনুমোদিত ডাক্তার চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক original compulsory health certificate copy. গ. প্রতিটি আবেদনকারীর একটি পাসপোর্ট ছবি ও ছবির সামনের দিকে নিজ নিজ স্বাক্ষর করতে হবে। ঘ. প্রতি যাত্রীর জন্য যাত্রা রেজিস্ট্রেশন ফি 250 টাকা লাগবে। গ্রুপ লিডারের ডাক ঠিকানা, মোবাইল নম্বর এবং ইমেইল আইডি সহ লিখে পাঠাতে হবে। সাথে নিচে উল্লেখিত ডাক চার্জও পাঠাতে হবে। কোনো দলে ব্যক্তির সংখ্যা 1 থেকে 5 জন যাত্রীর ডাক চার্জ 50 টাকা অতিরিক্ত লাগবে। কোনো দলে ব্যক্তির সংখ্যা 6 থেকে 10 জন যাত্রীর ডাক চার্জ 100 টাকা অতিরিক্ত লাগবে। কোনো দলে ব্যক্তির সংখ্যা 11 থেকে 15 জন যাত্রীর ডাক চার্জ 150 টাকা অতিরিক্ত লাগবে। কোনো দলে ব্যক্তির সংখ্যা 16 থেকে 20 জন যাত্রীর ডাক চার্জ 200 অতিরিক্ত লাগবে। কোনো দলে ব্যক্তির সংখ্যা 21 থেকে 25 জন যাত্রী ডাক চার্জ 250 অতিরিক্ত লাগবে। কোনো দলে ব্যক্তির সংখ্যা 26 থেকে 30 জন যাত্রী ডাক চার্জ 300 অতিরিক্ত লাগবে। 6. যাত্রা পারমিট এবং কম্পালসারি হেলথ সার্টিফিকেট ফরম্যাট এবং স্বাস্থ্যকেন্দ্র জারি করার জন্য অনুমোদিত ডাক্তার প্রতিষ্ঠানের তালিকা শ্রী অমরনাথজি সাইনবোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে। 7. রেজিস্ট্রেশন চার্জ মাথাপিছু 250 টাকা, সাথে উপরে দেওয়ার ডাকযোগে পাঠাতে চার্জগুলির লিস্টটা আপনারা দেখে ক্যালকুলেট করে আপনাদেরকে করতে হবে একটা ব্যাংক ড্রাফট, যা chief accounts officer, Shri Amarnathji shrine board এর নামে করতে হবে। 8. 13 বছরের কম বা 70 বছরের বেশি বয়সী এবং 6 সপ্তাহের বেশি গর্ভবতী মহিলার যাত্রায় অংশগ্রহণের রেজিস্ট্রেশন করতে পারবে না। 9. যদি গ্রুপ যেদিনকে যাত্রা করতে চাইছেন সেই দিনকে স্লট যদি এভেলেবেল না থাকে, তাহলে কর্তৃপক্ষ গ্রুপ লিডারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হবে এবং পরবর্তী এভেলেবেল স্লট আপনাদের জানিয়ে পারমিট দেওয়া হবে। 10. শ্রী অমরনাথ যাত্রা 2025 এর জন্য 8ই এপ্রিল 2025 বা তারপরে ইস্যু করা কম্পালসারি হেলথ সার্টিফিকেটগুলি রেজিস্ট্রেশন করার জন্য বৈধ গণ্য করা হবে। 11. গ্রুপ রেজিস্ট্রেশনের পরে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের বিভিন্ন কেন্দ্র থেকে পুণ্যার্থীদের বায়োমেট্রিক eKYC প্রমাণীকরণের পরে RFID card সংগ্রহ করতে হবে। বৈধ RFID card ছাড়া কোনো যাত্রীকে ডোমাইল, চন্দনওয়ারিতে অ্যাক্সেস কন্ট্রোল গেট অতিক্রম করতে দেওয়া হবে না। যাত্রীরা শুধুমাত্র সেই দিন এবং রুটেই যাত্রা শুরু করতে পারবেন যেদিন তিনি রেজিস্ট্রেশন করেছেন। 12. ডাকযোগে কোনো বিলম্বের জন্য শ্রী অমরনাথজি মন্দির বোর্ড দায়ী থাকবে না।
বন্ধুরা, আপনারা কি বুঝতে পারলেন? আপনারা যারা বুঝতে পেরেছেন ঠিক আছে, কিন্তু যারা বুঝতে পারেনি তাদের জন্য বলছি, দেখুন, এই গ্রুপ রেজিস্ট্রেশন হিসাবে আপনাদের দলে কিন্তু মিনিমাম 5 জন থাকা বাঞ্ছনীয়। আর এই 5 জনের মধ্যে একজন কিন্তু আপনাদের দলের লিডার হতে পারে। এই লিডার কি করবে? এই লিডার বাকি সদস্য এবং তার নিজের সবার কম্পালসারি হেলথ সার্টিফিকেটটাকে একটা জায়গায় করবে এবং যাত্রা পারমিট যে ফর্মটা আছে সেই ফর্মটার মধ্যে ফিল আপ করবে, সঙ্গে একটা ছবি লাগাবে, আর ছবিটার মধ্যে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে, ঠিক আছে? তাহলে এই দুটো হলো, আর প্লাস হচ্ছে একটা আধার কার্ডের জেরক্স। এই তিনটে ডকুমেন্ট পার্ট পার্ট করে পাঁচজনের জন্য আলাদা আলাদা করবে। এখানে মিনিমাম 5 আর ম্যাক্সিমাম 30 জন এটাই করতে পারবে। আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি 6 জন হিসাবে। ধরুন আপনাদের গ্রুপে 6 জন আছে, তাহলে 6 জনের পার্ট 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 করে 6টা সেট বানাবে লিডার, বানিয়ে একটা খামের মধ্যে ওই 6টা সেট দেবে। দেওয়ার পর দেখবেন ওখানে গাইডলাইন্সে লেখা ছিল যে প্রত্যেক অমরনাথ যাত্রীদের জন্য রেজিস্ট্রেশন চার্জ বাবদ 250 টাকা ধার্য করা হয়েছে। এই 250 টাকা প্লাস ওই যে চিঠিপত্র পাঠানোর জন্যে ওখানে কিন্তু একটা গাইডলাইন আছে, 1 থেকে 5 জন সেখানে 50 টাকা এক্সট্রা, 6 থেকে 10 জন সেখানে 100 টাকা এক্সট্রা, 10 থেকে 15 জন সেখানে 150 টাকা এক্সট্রা, 15 থেকে 20 জন সেখানে 200 টাকা এক্সট্রা, 20 থেকে 25 জন সেখানে 250 টাকা এক্সট্রা, আর 25 থেকে 30 জন সেখানে 300 টাকা এক্সট্রা। আমরা এখানে 6 জনের গ্রুপ, 6 জনের গ্রুপ হিসাবে আপনাকে কিন্তু পে করতে হবে এক্সট্রা 100 টাকা, মানে 6 ইন্টু 250 টোটাল হয়ে গেল হচ্ছে 1500 প্লাস 100, 1600 টাকা। এই 1600 টাকার আপনাদেরকে একটা ড্রাফট করতে হবে। এই ড্রাফটটা কার নামে করবেন সেটা আমি স্ক্রিনের মধ্যে লিখে দিয়েছি, সেটা কিন্তু একবার দেখে নেবেন। ব্যাস, এই ড্রাফটটা ওই খামের মধ্যে ঢুকিয়ে দেবেন, খামটা সিল করবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের যে লিডার হবে একটা কাগজের মধ্যে সেই লিডারের নাম, তার ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখতে ভুলবেন না। তাছাড়া ফর্মের মধ্যে তো থাকবেই। তার কারণ যদি ধরুন আপনারা জুলাই মাসের 4 তারিখে বালতাল থেকে আবেদন করেন, হয়তো সেদিনকে ওনারা দেখলো যে বালতাল অ্যাভেলেবেল নেই স্লট, তাই ওনারা কিন্তু আপনার লিডারকে ফোন করে বলবে যে 4 তারিখে স্লট অ্যাভেলেবেল নেই বালতাল থেকে, আপনি কি 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ কোন ডেটে যেতে চান, এই সকল ডেটে কিন্তু স্লট অ্যাভেলেবেল আছে। সেটা ফোনের মাধ্যমে কনফার্ম হওয়ার পর তবেই কিন্তু আপনাদের জন্য শ্রী অমরনাথজি সাইনবোর্ডের কর্তৃপক্ষরা আপনাদের জন্য গ্রুপ রেজিস্ট্রেশন করবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে একটা প্রসেস। তো একটা কথা বলে রাখি, এই যে গ্রুপ অ্যাপ্লিকেশনের জন্য ওই যে খামটা তৈরি করেছেন যার মধ্যে 6 জনের ওই ফর্মগুলোর একটা সেট আছে, এটা কোথায় পাঠাবেন সেটা আমি নিচে ঠিকানাটা লিখে দিলাম। এখানে কিন্তু সমস্ত ডকুমেন্টস আপনি পাঠিয়ে দেবেন। মনে রাখবেন, এই গ্রুপ রেজিস্ট্রেশনের সম্পূর্ণ প্রক্রিয়াটা চলবে 31শে মে পর্যন্ত। আর আপনি যে চিঠিটা পাঠাবেন সেই চিঠিটা যেন 20 মের আগে চিঠির গন্তব্যস্থলে চিঠিটা যেন পৌঁছে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আরও একটা কথা বলে রাখি, ডাকযোগে আপনার এই চিঠিটা হয়তো ওনাদের কাছে সময় মতন পৌঁছালো না, এর জন্য কিন্তু শ্রী অমরনাথজি সাইনবোর্ডের কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তো বন্ধুরা, মোটামুটি বুঝতে পেরে গেছেন, যখন সমস্ত কিছু ডকুমেন্ট ওদের কাছে পৌঁছে যাবে, ওরা ভালো করে ভেরিফাই করে নেবে। ভেরিফাই করে নেওয়ার পর আপনাকে ফোন করবে যদি ডেট অ্যাভেলেবেল না থাকে। যদি ডেট অ্যাভেলেবেল থাকে তাহলে ওরা কিন্তু প্রত্যেকটা সদস্যর আলাদা আলাদা করে পারমিট একটা খামের মধ্যে ঢুকিয়ে আপনি যে অ্যাড্রেস থেকে পাঠাবেন সেম অ্যাড্রেসে কিন্তু ওরা বাই পোস্টে আপনাদেরকে পাঠিয়ে দেবে। তো এইটা হচ্ছে গ্রুপ রেজিস্ট্রেশন করার একটা পদ্ধতি। তো বন্ধুরা, যারা এখনও কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাননি তারা হয়তো এটাও জানে যে ব্যাংকে গেলে তারা হচ্ছে পাবে না, তারা হয়তো এটাও জানে অনলাইনে করলে তারাও ডেট পাবে না। তো তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া যে সকল বন্ধুরা 10-12 জন 20 জন এরকম টিম আছে একসঙ্গে একই দিনে পাবে না বলে তারা ভাবছে, তারা কিন্তু এই গ্রুপ রেজিস্ট্রেশনের গাইডলাইনটা ফলো করে গ্রুপ রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা কিন্তু এই অমরনাথ যাত্রা 2025-এর যাত্রা পারমিট পেতে পারেন। চিন্তা না করে ডিসিশান নিন, সঠিক ডিসিশান কিন্তু বাবা অমরনাথের কাছে পৌঁছাতে আপনাদের কিন্তু সুবিধাই করবে। তো বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নমস্কার।